জাস্ট খালি একটু দেখাই, আমরা কিন্তু বাংলাদেশে দাঁড়ায় রয়েছি, আমাদের বাংলাদেশটা দেখেন মরুভূমির মতো। আর যদি আপনাদেরকে ইন্ডিয়া দেখাই, দেখেন ইন্ডিয়ার ভিউগুলো দেখেন ভাই, মানে সব মেঘালয় রাজ্য মাজ্য সব ইন্ডিয়ার, ওদিকে সব। আর আমাদের বাংলাদেশে কিছু নাই, কিছু নাই, এই পাথর আর এই যে ভাই গুড়ি বালু, গুড়ি বালু, এই হলো আমাদের বাংলাদেশে আছে।
নাম্বার নেন, হ্যাঁ, নাম্বার নেন।
তো গাইস ফাইনালি আমরা গাড়ি আসছি, কিন্তু আসলে এখানে সাদা পাথর না, সাদা পাথরের স্পটটা যাইতে হলে আর একটু হাঁটতে হবে। এখানে সুন্দর ঘোড়া আছে।
Johnny blogger bro.
আসলে এই যে ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান চকলেট, অনেক কম ইন্ডিয়ান রেটেই।
মানে এগুলো সব 10 টাকা,
যদি এদিকে আসেন আপনার এই যে ইন্ডিয়ান সাবান, এগুলো সব ইন্ডিয়ান তো না দাদা? ইন্ডিয়ার? হ্যাঁ হ্যাঁ, এটা 10 রুপি। তো আসলে এগুলো এখানে সব ইন্ডিয়ান ই পাওয়া যায়, কারণ পাশেই হচ্ছে আপনার ইন্ডিয়ার এই বর্ডার, পাহাড় সব। তো এই জায়গায় টুকটাক অনেক দোকান আছে, ওদিকে আমি সামনে যাই আপনাদেরকে দেখাবো ভিডিওতে পুরাটাই। তো এখন আবার বৃষ্টি পড়ে গেছে। আসলে <clears throat> আপনারা, আমি একটু সামনে যাই কথা বলি, আপনারা এই যে পাহাড়গুলো যেগুলো দেখছেন, এই পাহাড়গুলো সামনে আমার, <clears throat> এগুলো আসলে মেঘে পুরাটা ঢাকা, ওই পাশ দেখা যায় না। মানে এগুলো হচ্ছে মেঘালয় রাজ্য। আপনার ইন্ডিয়া থেকে যারা ওই পাশে যায় আমাদের বাংলাদেশি, তারা ওই পাশ থেকে আর কি আমাদের বাংলাদেশ দেখায়। তো ওই সব ওই পাশে রাস্তা আছে, পাহাড়ি রাস্তা সব। তো ওইগুলো দেখানো হয়, ওখানে আমাদের বাংলাদেশিরা যায়, আমার ইন্ডিয়া থেকে বাংলাদেশ দেখায়, তো আমরা এখান থেকে আর কি ইন্ডিয়া দেখাই, এরকম আর কি। ওটা হলো মেঘালয় রাজ্য। তো আমাদের গ্রুপ আছে, সাথে রাসেল ভাই আছে। <coughs> ভাই, এই নিয়ে বৃষ্টি কিসের কারণ কত?
এটা মেঘালয়, হ্যাঁ, এখানে সবসময় মোটামুটি বৃষ্টিপাত হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের যে একটা এনভায়রনমেন্ট, সরকার সবকিছু মোটামুটি ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে। পাহাড় বলতে বাংলাদেশের সীমান্তে যত সুন্দর সুন্দর মেঘালয়ের পাহাড়গুলো দেখবেন সব হচ্ছে ইন্ডিয়াতে।
বাংলাদেশের কিছু নাই। ইন্ডিয়াতে।
আর ইন্ডিয়ার গভর্নমেন্ট হচ্ছে গিয়ে বাংলাদেশের হাজবেন্ড, তো that's why দাদাকে সব দিয়ে দিয়েছে।
দাদাকে সব দিয়ে দিয়েছে। দেখেন আপনি, আপনাদের জাস্ট খালি একটু দেখাই, আমরা কিন্তু বাংলাদেশে দাঁড়ায় রয়েছি, আমাদের বাংলাদেশটা দেখেন মরুভূমির মতো। আর যদি আপনাদেরকে ইন্ডিয়া দেখাই, দেখেন ইন্ডিয়ার ভিউগুলো দেখেন ভাই, মানে সব মেঘালয় রাজ্য মাজ্য সব ইন্ডিয়ার, ওদিকে সব। আর আমাদের বাংলাদেশে কিছু নাই, কিছু নাই, এই পাথর আর এই যে ভাই গুড়ি বালু, গুড়ি বালু, এই হলো আমাদের বাংলাদেশে আছে, আর কিছু নাই, বুঝতে পারছেন? এই হলো গিয়া অবস্থা। তো চলেন আমরা সাদা পাথরের ওদিকে যাই, কে কীরকম ভিউ সব আপনাদেরকে দেখাই। তো এই যে সামনের পাহাড়গুলো সব কিন্তু মেঘে ঢেকে রয়েছে, আর এখানে প্রায় বৃষ্টিপাত হয়।
কি ইন্ডিয়ান চকলেট খাও?
গাইস, একটা ওয়াও সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছি আমরা।
এরম।
ঝুলন্ত খারন্ত ব্রিজ, এটা খারন্ত কইবা, এটা খারন্ত bridge. Oh my God, oh my God guys, একটা খারন্ত ব্রিজ, এরকম করে খারন্ত একটা ব্রিজ। আপনারা অবশ্যই এখানে আসলে এখানে আসবেন, ঠিক আছে? এখানে এসে এরকম করে কুমিরের মতো করে শুয়ে থাকতে হবে, ঠিক আছে, বুঝেছেন?
এটা মজা কি?
এইভাবে কুমিরের মতো করে শুয়ে থাকবেন এখানে এসে। আর গাইস দেখেন, আপনাদের যাদের গার্লফ্রেন্ড বউ চলে গেছে, আত্মহত্যা করতে চান, তাহলে এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবেন, গ্যারান্টি মরবেন না। এর জন্য এখান থেকে লাফ দেওয়া আত্মহত্যা করাটা সেফ, একদম সেফ, ঠিক আছে?
এই হচ্ছে আপনার আসলে এতক্ষণ যা করলাম ফান। এই হচ্ছে আপনার সাদা পাথর স্পট, এখানে এটাই। আর এই ইন্ডিয়ার পাত বর্ডার মর্ডার পাহাড় যা দেখতে পারেন সব এইখানেই কাছেই সব। আসলে বৃষ্টি শুরু হয়েছে এখানে, এখানে প্রায় বৃষ্টি হয়। কিন্তু যদি আমাকে সাজেস্ট করতে বলেন তাহলে আমি বলে মনে করি যে জাফলংটা বেটার, ভালো, সুন্দর আর কি। এখানে ডুবাবেন বা ওইরকম কিছু না, পানি স্রোতের মতো নদী দিয়ে বেয়ে আসছে, ওইটাই আপনার উপভোগ করতে হবে। তো গাইস এই যে আর কি বলবো, ওই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, ওই ইন্ডিয়ার ট্রাক ম্রাক সব দেখা যায়, হয়তো বা ক্যামেরা দেখতে পারবেন না। আসলে বৃষ্টি শুরু হয়েছে এখানে প্রায়।
বর্ষায় সাদা পাথরের এই অবস্থা, পানি নেই, অথচ এই জায়গায় প্রচুর ভরপুর পানি থাকে। দেখেন পানি নাই বললেই চলে। মানুষ নিজের শরীর ডুবানোর জন্য পুরা শুয়ে পড়েও পানির নিচে পর্যন্ত ডুব দিতে পারতেছে না, তারপরে শরীর ভেসে থাকে। পুরা এই জায়গায় অবস্থা।
এরকম লকার পাবেন, এই লকারগুলোতে আপনার
লকার ভাইয়া ছবি তুলে দিবা?
এখানে আপনার জুতা, মোবাইল টোবাইল সব রাখতে পারবেন। আর এই যে হচ্ছে আপনার বাংলাদেশের এটা হচ্ছে শেষ বর্ডার, ওই পাশে সব আরে ছবি তোলা পাগল হয়ে গেছে কি, খালি ছবি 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 দেখালে ভিডিওতে জনগণ দর্শকরা দেখায়নি।
লকার ভাইয়া, এই লকার ভাইয়া।
তো বিদায় নিচ্ছি, bye bye.
I know you told your friend you're not okay.